সম্প্রতি সময় আন্তর্জাতিক টি-20তে আফগানিস্তানের বিপক্ষে রীতিমতো দাপট দেখিয়েছে বাংলাদেশ। এশিয়া কাপ ও সিরিজ মিলে গেল কয়েকদিনে তিনবারের দেখায় তিনবারই জিতেছে টাইগাররা। সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নিয়েছে জাকের আলী অনিকের দল। এবার মিশন হোয়াইট ওয়াশ। আফগানদের বিপক্ষে টি-20 সিরিজ জিতলেও এর আগে কখনো তাদের হোয়াইট ওয়াশ করতে পারেনি টাইগাররা। এর আগে ভারতের দেরাদুনে আফগানদের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। তাই আফগানদের প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করার লক্ষ্য নিয়েই মাঠে নামবে জাকের রিশাদরা। পাশাপাশি সেই প্রতিশোধটাও নিতে চাইবে বাংলাদেশ। শক্তির বিচারে সমান হলেও সম্প্রতি পারফরমেন্সের বিচারে বেশ এগিয়ে টাইগাররা। এই ম্যাচে একাদশে পরিবর্তন আনতে চাইবে টিম ম্যানেজমেন্ট। সিরিজ নিশ্চিত হওয়ায় সাইড বেঞ্চের ক্রিকেটারদের পরখ করতে চাইবে তারা। তবে হোয়াইট ওয়াশ করার চিন্তা করলে উইনিং কম্বিনেশন ভাঙতে চাইবে না টিম ম্যানেজমেন্ট। ব্যাটারদের চ্যালেঞ্জটা বেশি নিতে হবে। প্রথম দুই ম্যাচে জিতলেও দুই ম্যাচই বাংলাদেশের হাতের নাগালে ছিল। ব্যাটারদের ব্যর্থতার কারণে ম্যাচ দুটি অনেকটাই কঠিন করে তবেই জয় পেয়েছে টাইগাররা। তাই তো ব্যাটারদের জন্য কাজটা চ্যালেঞ্জিং। বোলিং বিভাগ নিয়ে চিন্তা করতে হচ্ছে না বাংলাদেশকে। অন্যদিকে আফগানরা চাইবে হোয়াইট ওয়াশ এড়াতে। আগের ম্যাচের ভুল শুধরে জয় দিয়ে টি-20 সিরিজ শেষ করতে চাইবে আফগানিস্তান। শারজায় বাংলাদেশ সময় রোববার রাত 8:30টায় শুরু হবে সিরিজের তৃতীয় ও শেষ টি-20 ম্যাচ।